আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং শান্তি ও রহমত বর্ষিত হোক আল্লাহর রাসূল, তার পরিবারবর্গ ও তার সাহাবীদের ওপর, এবং বরকত ও শান্তি বর্ষিত হোক কিয়ামত দিবস পর্যন্ত। আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশো একান্ন নম্বর আয়াতে বলেছেন, অতঃপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে পরাজিত করল এবং দাউদ জালুতকে হত্যা করল, আর আল্লাহ দাউদকে রাজত্ব ও প্রজ্ঞা দান করলেন এবং তাকে যা ইচ্ছা শিক্ষা দিলেন। আর আল্লাহ যদি মানুষের কতককে কতকের দ্বারা প্রতিহত না করতেন তবে অবশ্যই জমিন ফাসাদপূর্ণ হয়ে যেত, কিন্তু আল্লাহ বিশ্ববাসীর ওপর অনুগ্রহশীল। তাহলে এখানে আল্লাহ বলতেছে যে যে আল্লাহর হুকুমে তারা তাদেরকে পরাজিত করলো, মানে তালুত ও তার ইমানদার কিছু সৈন্যবাহিনী, স্বল্প স্বল্প সংখ্যক সৈন্যবাহিনী দ্বারা জালুত এবং তার বিশাল বাহিনীকে আল্লাহর হুকুমে পরাজিত করল এবং তাদের মধ্য থেকে দাউদ জালুতকে হত্যা করলো। মানে বিপরীত যারা কাফির ছিল তাদের দলনেতা ছিল জালুত, তাকে তালুতের সৈন্যবাহিনীর মধ্য থেকে দাউদ নামের একজন হত্যা করল, যাকে আল্লাহ পরে রাজত্ব দান করলেন এবং প্রজ্ঞা দান করলেন। তাকে আল্লাহ তাআলা যা ইচ্ছা শিক্ষা দান করলেন। আর আল্লাহ যদি মানুষের কতককে মানে মানুষের কতককে কতক দ্বারা প্রতিহত না করতেন তাহলে অবশ্যই জমিন ফাসাদপূর্ণ হয়ে যেত, কিন্তু আল্লাহ বিশ্ববাসীর ওপর অনুগ্রহশীল। অবশ্যই আল্লাহ বিশ্ববাসীর ওপর অনুগ্রহশীল। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার দিক থেকে সবার নামাজের দাওয়াত রইল সবাইকে। আর আপনার আশেপাশে যারা আছে, আপনার বাবা মা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তাদের সবাইকে নিয়ে আসুন, আর এর ফল অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনি পাবেন ইনশাআল্লাহ। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।